কি ব্যাপার ভাইয়া, ভারী জিনিস তুলতে এখন আবার এত কষ্ট করতে হয় নাকি?
হ্যাঁ, তো কি করব?
এই যে আপনার জন্য নিয়ে এসেছি ফার্নিচার মুভিং টুলস, এটা দিয়ে এগুলো তোলা খুবই সহজ।
বাহ বাহ, তাই নাকি? এত ছোট একটা প্রোডাক্ট দিয়ে এত বড় মাল, এত ভারী মাল এটা উঠানো সম্ভব?
অবশ্যই ভাইয়া, আপনি মুভিং টুলস দিয়ে এটা অনায়াসে তুলে ফেলতে পারবেন। এখনই চেষ্টা করে দেখুন না একবার।
আচ্ছা ঠিক। বাহ, প্রোডাক্টটা তো অনেক ভালো। এটা দিয়ে তো এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক সুন্দর করে নেওয়া যাবে। সুন্দর।
একদম ভাইয়া, এটাই হচ্ছে আমাদের এই ছোট্ট প্রোডাক্টের জাদু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে, যেটা কিন্তু আমাদের বাসা বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। সেটা হচ্ছে এই যে ফার্নিচার মুভিং টুল। এই ফার্নিচার মুভিং টুলস দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের বস্তুকে 150 কেজি পর্যন্ত ভারী বস্তুকে অনায়াসে কিন্তু আপনারা মুভ করতে পারবেন। এই জায়গা থেকে অন্য জায়গাতে আপনারা খুব সহজে কিন্তু নিজে নিজেই মুভ করাতে পারবেন। যার জন্য কিন্তু একটি ফার্নিচার সরানোর জন্য কিন্তু আপনার 4-5 জনের সাহায্যের প্রয়োজন নেই, আবার টাকা খরচ করে কিন্তু লেবার আনানোরও কোনো ঝামেলা নেই। এই ছোট্ট একটি ফার্নিচার মুভিং টুলস দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়ির যে কোনো আসবাবপত্র কিন্তু একা একাই নিজে নিজেই কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। সেটা হোক ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর বা যে কোনো ধরনের আলমারি টালমারি যাই হোক না কেন। আর এই মুভিং টুলসটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা কিন্তু আমরা ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি, তাও আরো একবার আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্নিচার উঠানোর মেইন লিভারটা, যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফার্নিচারের যে চার কোণা থাকে সেই কোণার ভিতরে কিন্তু এটাকে দিয়ে এভাবে প্রেস করলে কিন্তু আপনাদের ফার্নিচারটা খুব সহজে উপরে উঠে চলে আসবে। পরে কিন্তু এই যে 8 চাকার হুইল গুলো কিন্তু আপনাদের চার কোণে চারটা দিয়ে দিতে হবে, যার ফলে কিন্তু আপনারা খুব সহজে ধাক্কা দিয়ে দিয়ে কিন্তু ফার্নিচারটাকে ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে ফেলতে পারবেন। আমাদের এই ফার্নিচার টুলের এই লিভারটি কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। এছাড়াও আমাদের এই হুইলগুলো কিন্তু খুবই উন্নত মানের হার্ড প্লাস্টিক দ্বারা তৈরি, যার ফলে কিন্তু আপনারা 150 কেজির ওজনের যে কোনো আসবাবপত্র কিন্তু অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। দেখা যায় বাসা বাড়িতে একই রকম ভাবে আসবাবপত্রগুলো থাকলে কিন্তু কিছুদিন পরে কিন্তু আমাদের একটা একঘেয়েমিতে চলে আসে। এই মুভিং টুলসটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে সেই আসবাবপত্রগুলোর জায়গা কিন্তু পরিবর্তন করে করে নিজের রুমের কিন্তু একটা নতুন লুক দিতে পারেন। বিশেষ করে আমরা যখন আমাদের বাসা পরিবর্তন করি তখন দেখা যায় যে আমাদের কোন ফার্নিচারটা কোন জায়গাতে সেট করলে সুন্দর হবে বা রুমটাকে পরিপাটি লাগবে সেটা বুঝতে কিন্তু আমাদের একটু সময় লাগে। তো এই মুভিং টুলসটির সাহায্যে কিন্তু আপনারা আপনাদের ফার্নিচার গুলোকে অদল বদল করে বিভিন্ন জায়গায় মুভ করে করে দেখে বুঝে শুনে তারপর আপনাদের রুমটাকে ডেকোর করতে পারবেন। এখন যদি আমাদের এই মুভিং টুলস এর প্রাইস সম্পর্কে বলি, বরাবরের মতোই কিন্তু ভিউয়ার্সদের জন্য আমরা রেখেছি একদম রিজনেবল এবং কি মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইসে। আমাদের ভিউয়ার্সদের জন্য মোস্ট আনকমন এই ফার্নিচার মুভিং টুলস আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকায় এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনারা যদি চান ফেসবুক অথবা ওয়েবসাইটেও কিন্তু অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ফেসবুক লিংক এবং কি ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। এছাড়াও যারা এসে দেখে শুনে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে A&Z corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।